প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব বিশিষ্ট অদ্বৈতবাদী রামানুজের দর্শনে জীবের বন্ধন এবং মুক্তি এই বিষয় নিয়ে। তোমরা জানো যে বিশিষ্ট অদ্বৈতবাদী রামানুজের মতে জীব বহু। রামানুজ জীবের তিনটি শ্রেণীর কথা উল্লেখ করেছেন। প্রথমত তিনি বলেছেন নিত্যমুক্ত জীব, নিত্যমুক্ত অর্থাৎ যাদের কখনো বন্ধন দশা প্রাপ্ত হয়নি, তারা কর্ম থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে নিয়ত ঈশ্বরের সেবায় নিযুক্ত। দ্বিতীয় যে জীবের শ্রেণীর কথা রামানুজ বলেছেন সেটি হচ্ছে মুক্ত জীব, অর্থাৎ যারা বন্ধন দশায় আবদ্ধ ছিলেন কিন্তু কর্ম, জ্ঞান ও ভক্তির দ্বারা যারা মুক্তি লাভ করেছেন। তৃতীয় যে জীবের কথা রামানুজ বলেছেন সেটি হচ্ছে বদ্ধ জীব, অর্থাৎ যারা অবিদ্যা বা কর্মের জন্য সংসার দশা যারা ভোগ করে চলেছেন। রামানুজের যে দর্শনে, সেই রামানুজ তার দর্শনে বলেছেন যে জীবের কর্মই হলো তার বন্ধনের কারণ। জীব তার কর্ম অনুসারে বিশেষ প্রকারের দেহের সঙ্গে সম্বন্ধযুক্ত হয় এবং বন্ধন দশা লাভ করে এবং নানা দুঃখ কষ্ট ভোগ করে থাকে। দেহযুক্ত হওয়ার ফলে জ্ঞানেন্দ্রিয় ও দেহের দ্বারা তার চৈতন্য বা জ্ঞান সীমিত হয়ে পড়ে। যদিও আত্মা অনুপরিমাণ, তবুও প্রদীপ যেমন সমগ্র ঘর আলোকিত করে, সেই রকম আত্মাও যে দেহে থাকে তার সমস্ত অংশকে চৈতন্যময় করে তোলে। আত্মা ও অনাত্মার এই একীকরণকে বলা হয় অহংকার। অবিদ্যার জন্যই এই অহংবুদ্ধি হয়ে থাকে। রামানুজ কখনো কখনো কর্ম ও অবিদ্যাকে অভিন্ন বলেও বিবেচনা করেছেন। রামানুজের মতে জীবের মুক্তির জন্য প্রয়োজন কর্ম ও জ্ঞান, যা ভক্তির পথকে উন্মুক্ত করে। মুক্তির জন্য পূর্বমীমাংসা দর্শনে নির্দেশিত কর্মের অনুষ্ঠান করা প্রয়োজন। এই সমস্ত কর্ম নিষ্কামভাবে সম্পাদন করা কর্তব্য। এইভাবে সম্পাদিত কর্ম জ্ঞান লাভের প্রতিবন্ধক, যে অতীতে সম্পাদিত কর্মের ফল তাকে বিনষ্ট করে। কিন্তু কেবল বৈদিক কর্মের অনুষ্ঠানের দ্বারা মোক্ষ লাভ সম্ভব হয় না। কর্ম বিষয়ে জ্ঞান লাভের পর ব্রহ্ম জিজ্ঞাসা জন্মায়।
মুক্তিলাভের জন্য বৈদিক কর্মের যাগ যজ্ঞ ইত্যাদি অনুষ্ঠান সম্পাদন এবং বেদান্ত পাঠ প্রয়োজন হয়। বেদের বিভিন্ন অঙ্গ এবং বেদান্ত পাঠ করে তার অর্থ উপলব্ধি হলে কর্মের প্রতি বিরাগ জন্মায়। কর্ম বিষয়ে জ্ঞান ও বৈদিক কর্মের অনুষ্ঠান ব্রহ্মজ্ঞান লাভের সহায়ক হয়ে থাকে। রামানুজের মতে কর্মবিযুক্ত জ্ঞান বা জ্ঞান বিযুক্ত কর্ম নয়, কর্মবিশিষ্ট জ্ঞানই হচ্ছে মোক্ষের সাধক। এই মতবাদই জ্ঞান কর্ম সমুচ্চয়বাদ নামে পরিচিত। রামানুজ জ্ঞান বলতে ধ্যান, উপাসনা বা ভক্তিকেই বুঝিয়েছেন। শ্রবণ, মনন, উপাসনা বা ধ্যান হল জ্ঞান শব্দের অর্থ। বেদের অর্থ নির্ণয়ের জন্য গুরুর কাছে তা শ্রবণ করতে হবে। মনন ছাড়া শ্রবণ অর্থহীন। মননের দ্বারা শাস্ত্র কেবল অর্থযুক্ত শব্দ না হয়ে আমাদের সামনে জ্ঞান পদবাচ্য হয়ে ওঠে। নিরন্তর ঈশ্বরের ধ্যান বা উপাসনাই হলো ভক্তি। একে রামানুজ ধ্রুবাস্মৃতি বলেছেন। ধ্রুবাস্মৃতি বা ধ্যানরূপ ভক্তি হল মোক্ষ লাভের উপায়। রামানুজ বলেছেন, কেবল নিজের চেষ্টাতেই, নিজের প্রচেষ্টাতেই জীবের পক্ষে মুক্তি লাভ করা সম্ভব নয়। মুক্তির জন্য ঈশ্বরের কৃপা প্রয়োজন। জীবের ভক্তির দ্বারা ঈশ্বর প্রসন্ন হলে তিনি কর্মরূপ অবিদ্যাকে বিনষ্ট করেন এবং জীবকে বন্ধন ও দুঃখ থেকে মুক্ত করেন। রামানুজ তার শ্রীভাষ্য গ্রন্থে জীবের এই প্রকার ভক্তি লাভের জন্য সাধনা সপ্তক এর প্রয়োজনীয়তার কথা বলেছেন। তিনি 7টি পদ্ধতির কথা বলেছেন। সেগুলি হল, প্রথম বিমোখ, জাতি দোষ, আশ্রয় দোষ, নিমিত্ত দোষ, শূন্য খাদ্যগ্রহণ। এই তিন প্রকার দোষ শূন্য খাদ্যগ্রহণ। শ্রুতিতে বলা হয়েছে আহারের শুদ্ধি থেকে চিত্তশুদ্ধি, চিত্তশুদ্ধি হলে ঈশ্বরের ধ্রুবাশ্রুতি বা নিয়ত স্মরণ সম্ভব হয়ে থাকে। দ্বিতীয় রামানুজ বলেছেন বিমোখের কথা। নিয়ত চঞ্চল ইন্দ্রিয়গুলির অভিমুখিতা রোধকে বলা হয়েছে বিমোখ। এর দ্বারা বিষয়ের প্রতি অনাসক্তির সৃষ্টি হয়ে থাকে। তৃতীয় যে উপায়ের কথা রামানুজ বলেছেন সেটি হচ্ছে অভ্যাস। পুনঃ পুনঃ বা বারংবার এবং কঠোরভাবে আত্মসংযমের অনুশীলন। এর জন্য সর্বদা ঈশ্বরভাবে ভাবিত থাকা প্রয়োজন। চতুর্থ হলো ক্রিয়া। শাস্ত্র নির্দেশিত পঞ্চ মহাযজ্ঞের অনুষ্ঠান এই ক্রিয়ার দ্বারা নির্দেশিত হয়েছে। প্রথম হচ্ছে ব্রহ্মযজ্ঞ বা ধর্মগ্রন্থ পাঠ, দ্বিতীয় দেবযজ্ঞ বা ঈশ্বর ইত্যাদির উপাসনা। তৃতীয় হচ্ছে পিতৃযজ্ঞ, অর্থাৎ পূর্বপুরুষদের প্রতি কর্তব্য পালন। চতুর্থ নৃযজ্ঞ, সকল মানুষের প্রতি কর্তব্য পালন। এবং পঞ্চম ভূতযজ্ঞ, অর্থাৎ মনুষ্যেতর প্রাণীদের প্রতি কর্তব্য পালন। এই পঞ্চ মহাযজ্ঞের অনুষ্ঠানের দ্বারা স্বার্থ ত্যাগ হলে হৃদয় শুদ্ধি হয় এবং ঈশ্বর ভাবনা আসে। পঞ্চম যে উপায়ের কথা রামানুজ বলেছেন সেটি হচ্ছে কল্যাণ, আত্মশুদ্ধি, সত্য, সরলতা, দয়া, দান, অহিংসা আত্মশুদ্ধি লাভের সহায়ক। ষষ্ঠত রামানুজ বলেছেন অনবসাদের কথা। অনবসাদ, শারীরিক ও মানসিক বল হলো তার মতে ভক্তি লাভের উপায়। এর জন্য ভক্তের সদা সর্বদা প্রফুল্ল থাকা প্রয়োজন। এবং সপ্তম তিনি বলেছেন অনুর্ধর্ষ, ভক্তি লাভের জন্য অতিরিক্ত উল্লাস বা হর্ষ বা উদ্ধর্ষ বর্জনীয়। ঊর্ধ্বর্ষের অভাব বা অনুর্ধর্ষ গভীর চিন্তার সহায়ক। অতিরিক্ত বিষাদ বা অতিরিক্ত উল্লাস সাধনার পক্ষে সর্বদাই প্রতিকূল। এইসব নিয়ম পালনের দ্বারা ভক্ত যদি সব কিছুতে অনাসক্ত হয়ে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করেন এবং নিয়ত ঈশ্বরের ধ্যান করেন, তাহলে সেই ধ্যানরূপ ভক্তির দ্বারা ভক্ত পুরুষোত্তমের পদ লাভ করতে পারে, মোক্ষ লাভ করে মোক্ষ লাভ করতে পারেন। ভারতীয় নীতিবিদ্যায় দুই প্রকার মুক্তির কথা বলা হয়েছে, জীবন মুক্তি এবং বিধেয় মুক্তি। জীবন রামানুজ মুক্তি বলতে বিধেয় মুক্তিকে বুঝিয়েছেন। তিনি জীবন মুক্তি স্বীকার করেন না। তিনি বলেন, যেহেতু দেহ মানেই বন্ধন, তাই দেহ থাকাকালীন মুক্তি সম্ভব নয়। তাই তার মতে মুক্তি হলো বিদেহ মুক্তি। রামানুজের মতে মুক্তির অবস্থায় জীব ও ঈশ্বর অভিন্ন হয়ে যান না। মুক্ত পুরুষ ব্রহ্ম প্রকার বা ব্রহ্ম সদৃশ্য হন। এই মুক্তি হলো সারূপ্য মুক্তি। মুক্তি হলে জীবের বারংবার সংসার আগমন রুদ্ধ হয় এবং সর্বজ্ঞত্ব প্রভৃতি কল্যাণ গুণের আবির্ভাব তার মধ্যে ঘটে। মুক্ত পুরুষ এবং ঈশ্বরের মধ্যে এই গুণগুলি সমানভাবেই থাকে, কিন্তু সর্ববিষয়ে কর্তৃত্বরূপ বৈশিষ্ট্য কেবলমাত্র ঈশ্বরের মধ্যেই বর্তমান থাকে। শেষরূপী বা অঙ্গ বা শরীর মুক্ত পুরুষেরা শেষী বা অঙ্গী বা শরীরী বা ব্রহ্মে অবস্থান করে, তাদের সাথে সর্বকামনার সিদ্ধি উপভোগ করে থাকেন। আমরা আজকের এপিসোডে আলোচনা করলাম বিশিষ্ট অদ্বৈতবাদের দুটি গুরুত্বপূর্ণ ধারণা, বিশিষ্ট অদ্বৈতবাদের সমর্থক রামানুজের জীবের বন্ধন এবং মুক্তির সম্পর্কে আলোচনা। তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে মনোযোগ সহকারে বিভিন্ন এপিসোড রয়েছে দর্শন বিষয়ে, দর্শনের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা দেখবে, তাদের সিলেবাসের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা রয়েছে। তোমরা মনোযোগ সহকারে দেখো এবং আনফোল্ডিং ফিলোসফির মেম্বারশিপ তোমরা নাও। আমরা আজকের মতো রামানুজের জীবের বন্ধন এবং মুক্তি সম্পর্কে বক্তব্য আমরা এখানেই শেষ করছি।